মতাদর্শের ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের নীতি এক চোখা আমরা হয় হাসিনার পক্ষে নয় খালাদার পক্ষে হয় চরম উগ্রপন্থী মৌলবাদী নয়তো চরম ধর্মবিদ্বেষী বর্ণবাদী নাস্তিক হয় প্রো আমেরিকান বা পুরোপুরি অ্যান্টি আমেরিকান হয় পাকিস্তানের রাজাকার নয়তো ভারতের দালাল কোনো একটা পক্ষ নিতে হবে মতের সাথে না মিললে বা চেতনা ব্যবসায়ীদের স্বার্থে আঘাত দিলে সে জঙ্গি সন্ত্রাসী মৌলবাদী বা বামপাকি জামাত শিবির ব্যাস অনির্দিষ্টকালের জন্য রিমান্ড মঞ্জুর হয়ে গেল আবার ধর্ম ব্যবসায়ীদের লেজে পা পড়লে নাস্তিক মুর্তাদ দালাল বা এজেন্ট ব্যাস কেউ আর কারো কথা শুনতে নারাজ আমিং প্রফেশনাল স্পিকার ফর স্বাগত সবাইকে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এর অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পূরক ভিডিওতে এই ভিডিওতে আমি জবাব দেহে করব। যে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং বিশেষ করে মাইন্ড ম্যানেজমেন্ট পর্বে ধর্ম ও রাজনীতির মতে স্পর্শকাতর বিষয়ে কেন আলোচনা করছি প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং আমি পেশাগত সাফল্যের মূলনীতি উপায় উপকরণ নিয়ে কথা বলি আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগে প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সিরিজ প্লেলিস্টে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখবেন এই ট্রেনিংয়ে রাজনীতির কিছু ছোট বড় অসংহতি নিয়ে উদ্দেশ্যমূলকভাবে বিতর্কিত কথা বলেছি বা বলব যার কিছু অংশ আপনার কাছে বেশ চমৎকার অত্যন্ত যুক্তিসঙ্গত অতি প্রয়োজনীয় বলে মনে হবে আবার কিছু অংশ আপনার একেবারে অযৌক্তিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক বা দালালি বলে মনে হতে পারে আবার আপনার কাছে যে বক্তব্য খুবই যুক্তিসঙ্গত মনে হবে সেটা আরেকজনের কাছে পাগলের প্রলাপ বলে মনে হবে এটা নির্ভর করে আপনি কোন ধর্ম দল বা মতের কত কড়া সমর্থক তার উপর তবে আমার এসব আলোচনার মূল উদ্দেশ্য বুঝতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে প্রথমেই একেবারে পরিষ্কার করে বলে রাখি আমি কোনো ধর্ম দল বা মতের প্রতি অনুরাগ বা বিরাগের ভিত্তিতে আলোচনা করছি না এই আলোচনায় আমার কোনো ধর্মীয় বা রাজনৈতিক উদ্দেশ্য নেই আমি কোনো ধর্মপ্রচারকও নই আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই আপনার ধর্মীয় এবং রাজনৈতিক বিশ্বাসে কোনো ধরনের পরিবর্তন আনা আমার উদ্দেশ্যও নয় এবং সেটা সম্ভবও নয় আমি আলোচনা করছি মাইন্ড ম্যানেজমেন্ট ট্রেনিং এর কোর্স ওয়ার্ক হোমওয়ার্ক বা অ্যাসাইনমেন্ট হিসাবে যারা এই ট্রেনিং সিরিজটি ধারাবাহিকভাবে দেখেছেন তারা অবশ্য এই প্রাসঙ্গিকতা জানে কিন্তু যারা বিক্ষিপ্তভাবে কোনো একটি পর্বের কোনো একটি অংশ দেখবেন তারা একটি নির্দিষ্ট অংশ নিয়ে যেন প্রতিক্রিয়াশীল না হন তাই এই বিশেষ ভিডিওটি সংবিধিবদ্ধ সতর্কীকরণ আমি এ পুরো ট্রেনিং সিরিজে ধর্ম রাজনীতি সম্পর্কে যাই বলছি এসব কোনো ধর্মীয় বা রাজনৈতিক পরামর্শ ফতোয়া বা জাজমেন্ট নয় জাস্ট থট প্রভোকেটিভ কিছু কাল্পনিক উদাহরণ বাস্তবে জীবিত বা মৃত কোনো দল মত বা ব্যক্তির সাথে মিলে গেলে তা সম্পূর্ণ অলৌকিক সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রায়োগিক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ধর্ম বিশারদ বা রাজনৈতিক বিশ্লেষকের পরামর্শ নিতে হবে ধন্যবাদ প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট প্রথম পর্ব মাইন্ড ম্যানেজমেন্ট শুরুর ভিডিওগুলোতে আমি ব্যাখ্যা করেছি যে আমাদের মস্তিষ্কের অপারেটিং সিস্টেম মনোভাব বা অ্যাটিটিউড কিভাবে তৈরি হয় যা আমাদের প্রতিটা বিশ্বাস ভাবনা বা কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে এই অ্যাটিটিউড বা মনোভাব আমাদের পেশাগত সাফল্যের ক্ষেত্রে পঁচাশি ভাগ অবদান রাখে এ বিষয়ে সিরিজের চতুর্থ পর্ব মন নিয়ন্ত্রণ সাফল্যের চাবি শীর্ষক ভিডিওতে বিস্তারিত বলেছি এখন আত্ম উন্নয়নের জন্য সঠিক মনোভাব তৈরির জন্য ধর্মীয় এবং রাজনৈতিক বিশ্বাসের চেয়ে শক্তিশালী আর কিছুই নেই আদর্শ ধর্মীয় ও রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠলে একজন মানুষ সত্যিকারের এক অনন্য মানুষ ও সুনাগরিক হয়ে ওঠে আবার নেতিবাচক ধর্মীয় পরিবেশে একজন মানুষ অমানুষ হয়ে ওঠে বর্তমানে ধর্মের চর্চা যতটা না স্পিরিচুয়াল তার চেয়ে বেশি রিচুয়াল যে কারণে মানুষ প্রফেশনাল বা সেলফ ডেভেলপমেন্ট কোর্স করতে সিলভা কোয়ান্টাম বা অন্য অন্য সেকুলার প্রতিষ্ঠানে যায় মোটিভেশনাল স্পিকারদের কাছে যায় কারণ মানুষ ধর্মকে আত্ম উন্নয়নের কারিকুলাম মনে করে না অথচ নেপোলিয়ান হিল স্টিভেন কোভি ডেল কার্নেগি ডেভিড শোয়ার্জ প্রক্টর শিব খেরা হোজে সিলভা আত্ম উন্নয়নের যত উপদেশ দিয়েছেন সবই ধর্মগ্রন্থ থেকেই নেয়া নরম্যান ভিনসেন্ট পেল জুয়েল অস্ট্রিন জেই শেঠি সাদগুরু মাদা তের গৌরগোপাল স্বামী বিবেকানন্দ এরা তো মূলত ধর্ম প্রচারক তারা ধর্মের কমন রিচুয়াল বাদ দিয়ে সেকুলার বা সার্বজনীনভাবে আত্ম উন্নয়নের উপদেশ দেন কিন্তু কথা সব ধর্মগ্রন্থ থেকেই না। পৃথিবীর প্রায় সব দেশের আইন সংবিধান বা রাজনৈতিক তত্ত্বের অন্যতম প্রধান উৎস ধর্মগ্রন্থ এই ধর্মের লেভেল তুলে এখন এসবকে সেকুলার বা সার্বজনীন রূপ দেয়া হয়েছে আবার প্রচলিত রাজনৈতিক ব্যবস্থাকে কেউ আর সুনাগরিক তৈরির প্রক্রিয়া মনে করে না অনেক কলেজের সামনে লেখা থাকে ধূমপান ও রাজনীতি মুক্ত খুবই দুঃখজনক মোটিভেশনাল ট্রেনিং পার্সোনাল বা প্রফেশনাল ডেভেলপমেন্টের আলোচনা এখন ধূমপান রাজনীতি ও ধর্মমুক্ত ভাষরের নাম মুখে আনতে মানা কেউ অজনপ্রিয় হওয়ার বা ব্যক্তিগত নিরাপত্তার ঝুঁকি নিতে চায় না আমি একটু সাহস করে বলতে পারছি কারণ আমি একটু নিরাপদ দূরত্বে আছি আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে ধর্ম আর রাজনীতির আলোচনা এড়িয়ে যেতে বলেছেন বাট ট্রাস্ট মি ধর্ম আর রাজনীতির পোস্টমর্টম ছাড়া পার্সোনাল ডেভেলপমেন্ট ট্রেনিং নখদন্তহীন বাঘ ভেরি কমফোর্টেবল বাট ইউজলেস কারণ আমরা ধর্মীয় এবং রাজনৈতিক জীব আমাদের পেশা নেশা জীবনের প্রতিটা মুহূর্তই ধর্ম আর রাজনীতি দ্বারা প্রভাবিত কাশ্মীর ফিলিস্তিন আসাম মিয়ানমারের মানুষেরা ধর্ম আর রাজনীতি এড়িয়ে গেলেও এ বাস্তবতার মুখোমুখি তাদের হতেই হচ্ছে শুধু চোখ বন্ধ করে রাখলেই সমস্যা দূর হয়ে যাবে না আমাদের প্রতিটা আচার আচরণ অভ্যাস বিশ্বাস ভাবনা দৃষ্টিকোণ কোনো না কোনোভাবে আমাদের ধর্মীয় এবং রাজনৈতিক পরিবেশের সাথে সম্পর্কিত আমাদের পেশা নির্বাচন এবং সে পেশায় সাফল্য অর্জনের পথে ইন্টারনাল এবং এক্সটার্নাল যত রকমের প্রতিবন্ধকতা আসবে তার মধ্যে অন্যতম প্রধান চ্যালেঞ্জগুলো আসবে ধর্ম এবং রাজনৈতিক দিক থেকে এখন আমাদের সার্বিক আচরণে ইতিবাচক পরিবর্তন আনতে হলে আগে আমাদের এক্সিস্টিং মাইন্ডসেটের প্রপার ডায়াগনোসিস করতে হবে পজিটিভিটি এবং নেগেটিভিটি ফিগার আউট করতে হবে আমি কি ভাবছি কেন ভাবছি কীভাবে ভাবছি ইত্যাদি আপনি আমি ধর্মীয় বা রাজনৈতিক অবস্থার কিছুই পরিবর্তন করতে পারবো না কারো মুখও বন্ধ করতে পারবো না এ অ্যানালাইসিস জাস্ট ভ্যাকসিনের মতো যাতে আমরা নিজেদের এসবের নেতিবাচক প্রভাব থেকে বাঁচাতে পারি কে কি বলবে সেটা তার চয়েস কিন্তু তার কথার কোনটা অ্যাকসেপ্ট করব কোনটা রিজেক্ট করব সেটা আমার চয়েস কেউ আমাকে গালি দিল কিন্তু সে গালি আমি না হলো তার গালি তার কাছেই থাক আমরা প্রতিটা মানুষ স্বাতন্ত্র কারণ আমরা একটা স্বাতন্ত্র পাইপলাইনের ভিতর দিয়ে আজকের জায়গায় এসেছি পরিবেশ অভিজ্ঞতা প্রাতিষ্ঠানিক শিক্ষা আমাদের তৈরি করেছে বর্তমানে আমি আপনি হিসাবে তবে সবকিছুর মধ্যে আমার বিবেচনায় ধর্ম এবং রাজনীতি আমাদের মনোভাব তৈরিতে সবচেয়ে শক্তিশালী ভূমিকা রাখে আর সবকিছুকে অতিক্রম করা গেলেও ধর্ম ও রাজনৈতিক বিশ্বাসকে অতিক্রম করা শুধু কঠিনই না প্রায় অসম্ভব ধর্ম বা রাজনীতি তো অনেক বড় বিষয় কোনো ধর্মীয় বা রাজনৈতিক নেতার বিষয়ে বা কোনো বক্তব্য বা সিদ্ধান্তে সবাই একমত হতে পারবো না দুনিয়ার তাবৎ যুক্তি প্রমাণ এখানে অসার এক্ষেত্রে আমাদের বেশিরভাগের মধ্যে একেবারে জিরো টলারেন্স নো কম্প্রোমাইজ অ্যাটিচিউড দেখা যায় ধর্ম এবং রাজনীতির প্রশ্নে আমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী বিভাজন বা চরমপন্থী অবস্থান দেখা যায় কিন্তু এই বিধ্বংসী মনোভাবের কারণ কি প্রথমত আমাদের অবচেতন মন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে জানে না উচিত অনুচিতের পার্থক্য বোঝে না যৌক্তিক অযৌক্তিকের তফাত জানে না আপনি আপনার অবচেতন মনকে যা বিশ্বাস করতে বলবেন সে তাই বিশ্বাস করবে এক একসময় এই বিশ্বাস এতটাই শক্তিশালী হয় যে আপনি এর বাইরে ভিন্ন কিছু গ্রহণ করতে পারবেন না যে কোনো কারণেই আপনি যখন কোনো কিছু বিশ্বাস করবেন সেটা আপনার পারিবারিক বিশ্বাসে প্রভাবিত হয়ে হতে পারে কোনো বিশেষ অভিজ্ঞতায় তাড়িত হয়ে হতে পারে স্কুলের পাঠ্যক্রম শিক্ষক বা সহপাঠী এমনকার অনুপ্রেরণায় হতে পারে কোনো ধর্মীয় বা রাজনৈতিক গোষ্ঠীর প্ররোচনায় বা অনুপ্রেরণায় হতে পারে আপনার অবচেতন মান সেটাকে চূড়ান্ত বা শাশ্বত বলে মেনে নেবে ব্যাস এবার আপনার মন আপনার সেই বিশ্বাসের পক্ষে যাবতীয় যুক্তি প্রমাণ জোগাড় করবে সে বিশ্বাসে আমাদের তীব্র আসক্তি তৈরি হয় ইয়া বাবা কোকেনে যারা তারা তা ছাড়তে পারে না একইভাবে আমি আপনি আমাদের বিশ্বাসে এতটাই অ্যাডিক্টেড হয়ে যাই যে আমরা যে কোনো মূল্যে আমাদের বিশ্বাসেই অটল থাকতে চাই আমাদের বিশ্বাসের পক্ষে যাবতীয় যৌক্তিক অযৌক্তিক প্রমাণ জড়ো করে তর্কের লড়াইয়ে বেপরোয়া হয়ে উঠি এখন আমার মন একটা কিছু বিশ্বাস করলো আর আমি সেই বিশ্বাসের সপক্ষের যাবতীয় যুক্তি অযুক্তি বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক প্রমাণাদি অবলীলায় গ্রহণ করছি যেই যা বলছে আমি তাই লাইক বা শেয়ার করছি আর সেই বিশ্বাসের সাথে কন্ট্রাডিক্ট করলেই সেসব আমি ছুঁড়ে ফেলে দিচ্ছি সেটা যত বড় বৈজ্ঞানিক সত্যই হোক না কেন যত স্বীকৃত গবেষণাই হোক না কেন যত বড় বিজ্ঞানী বলুক না কেন যত নির্ভেজাল প্রমাণই হোক না কেন ইন দিস কেস আই এম স্লেভ অফ মাই মাইন্ড এখন মনকে নিয়ন্ত্রণে আনার কার্যকর চর্চা হচ্ছে আপনার কিছু মনে হওয়ার সাথে সাথে সেটাকে অ্যাকসেপ্ট না করে স্টাপ ফর মোমেন্ট আরও আরো যত যুক্তি প্রমাণ দৃষ্টিভঙ্গি আছে সেসবকে বিবেচনায় নিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছাতে হবে তবেই আপনি অনুধাবন করবেন যে আপনি যা বিশ্বাস করেন তাই শেষ কথা নয় আমি ট্রেনিংয়ে ধর্ম এবং রাজনীতির কিছু অতি পরিচিত বিষয়ে প্রথাবিরোধী কিছু আলোচনা করেছি এবং করব। যেসব আপনাকে চিন্তার খোরাক যোগাবে আপনার বিশ্বাসের সাথে কন্ট্রাডিক্ট করবে যাতে আপনি নতুন করে ভাবতে পারেন ভাবা প্র্যাকটিস করতে পারেন কিন্তু এসবকে দুশ্চিন্তার না চিন্তার খোরাক বানাবেন যতক্ষণ আমার কথাগুলো আপনার এক্সিস্টিং মাইন্ডসেটের সাথে অ্যালাইন করবে ততক্ষণ আমার কথাগুলো বেশ দারুণ মনে হবে ইউ উইল এনজয় দ্য রাইড কিন্তু আমি যখনই ব্রেক কষে ইউ টার্ন নেব তখনই আপনার আর ভালো লাগবে না ইটস কাইন্ড অফ বাম্পি রাইড সো ফ্যাশন ইউর সিট বেল্ট নতুন কিছু উদ্ভাবনের বা নিজেকে নবায়নের প্রথম ধাপ হচ্ছে আউট অফ দ্য বক্স থিঙ্কিং এই আউট অফ দ্য বক্স থিঙ্কিংয়ের নেট প্র্যাকটিস হচ্ছে ব্রেন স্টর্মিং ব্রেন স্টর্মিং মানে ব্রেনের চিন্তার ঝড় তোলা যা ভেবেছি যেভাবে ভেবেছে সব আগে ওলট পালট করে দিতে হবে তারপর একেবারে নতুন করে চিন্তাগুলোকে সাজাতে হবে বড়ো বড়ো ইউনিভার্সিটি গবেষণা প্রতিষ্ঠানগুলো নিয়মিত সেমিনার সিম্পোজিয়াম আয়োজন করে সংশ্লিষ্ট ডিসিপ্লিনের গবেষকদের আমন্ত্রণ জানায় সবাই সবার ভাবনাগুলো উত্থাপন করে এর এর অনেকগুলো আইডিয়া আইডিয়া একেবারে কিন্তু থেকে স্টুপিড ভেতর শেষ পর্যন্ত দারুণ কিছু সমাধান বেরিয়ে আসে এই চিন্তা এবং চিন্তা করার সামর্থ্যই পার্থক্য তৈরি করে দেয় তথ্য উপথ্য পৃষ্ঠা নাম্বার শ্লোক নম্বর মুখস্থ করার কোনো দরকার নেই সার্চ ইঞ্জিনের জমানায় এসব নিমিশেই খুঁজে পাওয়া যায় গুগল থাকতে ইনফরমেশন মুখস্থ করার মানে ট্রেনের টিকিট কেটে পায়ে হেঁটে যাওয়ার মতো আমি যতদূর সম্ভব নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে ধর্মীয় এবং রাজনৈতিক অসঙ্গতিগুলো বিশ্লেষণ করার চেষ্টা করেছি বা করব। তবে কোনো একটি পর্বের কোনো একটি অংশ দেখে একটা সিদ্ধান্তে পৌঁছে গেলে আমি দুঃখিত আমি সব অ্যাঙ্গেল থেকেই আলোচনা করার চেষ্টা করেছি তবে একটি বাস্তবতা হচ্ছে ধর্ম বা রাজনীতি যাদের পেশা বা জীবন জীবিকার উৎস তাদের বেশিরভাগই হান্ড্রেড পার্সেন্ট ইন আপনি তাদের ভিন্ন কিছু বোঝাতে বা বিশ্বাস করাতে পারবেন না বুঝতে পারলেও তারা আপনার সাথে একমত হবে না কারণ এতে তাদের ব্যক্তিগত স্বার্থ জড়িত বা তাদের আপনার সাথে একমত হওয়ার সুযোগ নেই যে বোঝে না তাকে বোঝানো যায় কিন্তু যে বুঝতে চায় না তাকে বোঝানো যায় না সুতরাং সেটা আমি আশাও করি না কোনো রাজনৈতিক নেতা কি তার দলের সমালোচনা করতে পারবেন কোনো মাওলানা কি প্রচলিত ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে কথা বলতে পারবেন এটা বললেই মুহূর্তেই তিনি হয়ে যাবেন প্রতিপক্ষের রেজেন্ট মুনাফেক বা দরজাল তাই সবাই তার দল বা মতের পক্ষেই সাফাই গাইবেন আর এভাবেই ধর্ম আর রাজনীতিকে আমরা এমন ভয়ঙ্কর দৈত্য বানিয়েছি যার কাছে ধর্ম বিশারদ ও রাজনীতি বিদ্রোহ অসহায় কবি হেলাল হাফিজের ভাষায় বর্তমান বাংলাদেশে ধর্ম আর রাজনীতি পড়েছে ভালুকের হাতে কিন্তু আমি আপনি কেন কারোর টোপ গিলে তাদের নিয়ন্ত্রিত রোবট হয়ে থাকবো মতাদর্শের ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের নীতি এক চোখা আমরা হয় হাসিনার পক্ষে নয় খালেদার পক্ষে হয় চরম উগ্রপন্থী মৌলবাদী নয়তো চরম ধর্মবিদ্বেষী বর্ণবাদী নাস্তিক হয় প্রো আমেরিকান বা পুরোপুরি অ্যান্টি আমেরিকান হয় পাকিস্তানের রাজাকার নয়তো ভারতের দালাল কোনো একটা পক্ষ নিতে হবে ব্যাস যুক্তিতে না কুলালেও অশ্লীল অস্রভ্য ভাষায় গালিগালাজ করে হলেও আমাকে জিততে হবে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতে পারা লোকগুলো আমাদের হিরো কারণ তারা আমাদের প্রতিপক্ষকে অশ্লীল অশ্রাব্য বাক্য মানে ধরাশায়ী করছেন মতের সাথে না মিললে বা চেতনা ব্যবসায়ীদের স্বার্থে আঘাত দিলে সে জঙ্গি সন্ত্রাসী মৌলবাদী বা বামপাকি জামাত শিবির ব্যাস অনির্দিষ্টকালের জন্য রিমান্ড মঞ্জুর হয়ে গেল আবার ধর্ম ব্যবসায়ীদের লেজে পা পড়লে সে নাস্তিক মোর্তা দালাল বা ইস্কনের এজেন্ট ব্যাস কেউ আর কারো কথা শুনতে নারাজ ওই কবি বলেছেন এসব দেখে কানার হাট বাজার আমরা সবাই আমাদের যার যার জায়গা থেকে কানা কেউ তলিয়ে ভাবতে চাই না এই অসহিষ্ণুতার দাবানলের মতো ছড়াতে থাকে কিন্তু এতে আমরা নিজেরাই অন্ধকারে ডুবে যাচ্ছি চিন্তাকে নিয়ন্ত্রণে আনার চর্চাই তাই ভিন্ন দৃষ্টিভঙ্গিকে সম্মানের সাথে মূল্যায়ন করতে হবে বিশেষ করে আপনি যে ধর্ম বা মতের প্রতিনিধি নন সে সম্পর্কে অবমাননা কর কিছু ভুলেও বলা যাবে না ঝিকে মারা গেলেও বউকে যায় না বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন যদি খেয়াল করেন আপনি আপনার পণ্যের যা খুশি গুণগান করেন কিন্তু কম্পিটিটরের নাম মুখেও আনা যাবে না ভিন্ন মতের ভিন্ন বিশ্বাসের কারণগুলো যত্নের সাথে পর্যালোচনা করতে হবে তখনই দেখবেন তাই তো আমি তো এভাবে ভেবে দেখিনি বড় বড় গবেষক বিজ্ঞানীরা বিভিন্ন ব্রেন স্টর্মিং সেশন সেমিনার আলোচনা অনুষ্ঠানে যোগ দেয় যাতে নতুন একটা আইডিয়া পাওয়া যায় নতুন কোনো ইনপুট নতুন কোনো একটা ভাবনা ভিন্ন একটা দৃষ্টিভঙ্গি কারণ তাদের উদ্দেশ্য থাকে সত্যটা জানা আর মূর্খদের উদ্দেশ্যই থাকে তাদের জানাটাকে সত্য বলে প্রতিষ্ঠা করা যে কোনো মূল্যে তর্কে যেতা আপনি সবারটা শুনবেন গভীরভাবে বিচার বিশ্লেষণ করবেন সেখান থেকে যতটুকু যৌক্তিক ততটুকু নিয়ে আপনার মতবাদ তৈরি করুন আপনার মতবাদ হবে আপনার জন্য কাস্টম টেইলর্ড কারণ রেডিমেড মতবাদ অ্যাকসেপ্ট করবেন না কারণ তা বেশিরভাগ ক্ষেত্রে রেডিমেড স্যুটের মতো কোথাও না কোথাও আনফিট আমরা আমাদের ব্রেনকে যেভাবে ট্রেন করব আমাদের ব্রেইন একসময় স্বয়ংক্রিয়ভাবে সেভাবেই কাজ করবে আমরা আমাদের মন ও মস্তিষ্কের আজ্ঞাবহ দাস হয়ে থাকবো নাকি মস্তিষ্ককে আমাদের অনুগত কার্যনির্বাহী বানাবো সেটা আমাদের চয়েস হোপ উই উইল চয়েস থ্যাংক ইউ ফর ইয়ার টাইম